চোট সারিয়ে আইপিএলের মঞ্চে ফিরছেন বুমরাহ। বাইশ গজের বাঘকে ফিরে পেতে চলেছে মুম্বাই। ভারতের জন্য সুখবর আনছে বুমরার প্রত্যাবর্তন। কবে থেকে দলের জার্সিতে মাঠে দেখা যাবে তাকে, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। অবশেষে স্বস্তি ফিরল মুম্বাই ইন্ডিয়ান্স শিবিরে। সম্পূর্ণ ফিট হয়ে মুম্বাই দলে যোগ দিচ্ছেন জসপ্রীত বুমরাহ। বিসিসিআই এর থেকে ইতিমধ্যেই ছাড়পত্র পেয়ে গিয়েছেন তিনি। মুম্বাই ইন্ডিয়ান্সও সোশ্যাল মিডিয়ায় বুমরার কামব্যাকের খবর জানিয়েছে, যার মূল বক্তব্য, সিংহ জঙ্গলে ফিরে এসেছে। বর্ডার-গাভাসকর ট্রফির শেষ টেস্টে চোট পেয়েছিলেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফিতেও খেলতে পারেননি। তবে বিসিসিআই এর সেন্টার অফ এক্সেলেন্সে ধীরে ধীরে ফিট হয়ে ওঠেন তিনি। প্রথমে জানা গিয়েছিল এপ্রিলের একেবারে শুরুতেই ফিরবেন, কিন্তু সেটা পিছিয়ে যায়, কারণ বোর্ড বুমরাহকে নিয়ে কোনো ঝুঁকি নিতে রাজি নয়। তবে এখন তিনি বোর্ডের ছাড়পত্র পেয়ে গিয়েছেন। আইপিএলে মুম্বাইয়ের পরের ম্যাচ সাতই এপ্রিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে। সেই ম্যাচে তিনি কি খেলবেন সেটা এখনও জানানো হয়নি। তবে যেভাবে দ্রুত বুমরার প্রত্যাবর্তনের খবর জানিয়ে দেওয়া হলো, তাতে মনে করা হচ্ছে বিরাটের বিরুদ্ধে তিনি নামতে চলেছেন। এমনিতেও মুম্বাইয়ের অবস্থা ভালো নয়। চার ম্যাচে মাত্র একটি জয় পেয়েছেন হার্দিক পান্ডিয়ারা। লিগ টেবিলে রয়েছে অষ্টম স্থানে। এই অবস্থায় বুমরা ফিরলে সেটা বাড়তি আত্মবিশ্বাস যোগাবে মুম্বাইকে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
আর বুমরার প্রত্যাবর্তনের ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যেখানে বুমরার ছেলে অঙ্গদকে শোনানো হচ্ছে এক সিংহের গল্প। ব্যাটার শাসিত জঙ্গলে যিনি নিজের রাজত্ব তৈরি করেছেন, সেখানে অনেক বাধা বিপত্তি এসেছে, কিন্তু সেই সিংহ কখনো হার মানেনি। অবশেষে সিংহ আবার ফিরে এসেছে। এবার দেখা যাক বুমরার প্রত্যাবর্তনে মুম্বাইয়ের কামব্যাক হয় কিনা। আগামী তেরোই এপ্রিল দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে ম্যাচ থেকে প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরতে পারেন তিনি। তার আগে গোটা দুয়েক প্রস্তুতি ম্যাচ খেলতে পারেন বুমরা। অক্ষর প্যাটেলদের বিরুদ্ধে ম্যাচের আগে কয়েকদিন সময় থাকায় হার্দিকরা নিজেদের মধ্যে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবেন। সেই ম্যাচগুলিতে খেলে ছন্দ ফিরে পাওয়ার চেষ্টা করবেন Bumrah. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।